নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এক সময় বাংলাদেশের বিনোদন দুনিয়ায় তাহসান মিথিলার প্রেম ছিল বেশ চর্চিত। তাহসান মিথিলা একসঙ্গে কাজ করতে করতেই ব্যক্তিগত জীবনেও একসময় একে অপরের প্রেমে ডুব দিয়েছিলেন। একসময় বিয়েও করে ফেলেন তারা। তাদের সুখী দাম্পত্যের হাত ধরে জন্ম নেয় তাদের মেয়ে আইরা। পর্দার মতো বাস্তবেও এই জুটি ছিল বাংলাদেশের সিনেমা প্রেমীদের বড়ই প্রিয়। তবে একদিন সেই প্রেমেও দাঁড়ি পড়ে, দীর্ঘ এগারো বছরের দাম্পত্য ভেঙে যায়। সেদিন এই খবরে বেজায় কষ্ট পেয়েছিলেন তাহসান মিথিলার অনুরাগীরা। তবে সেসব এখন অতীত। দু হাজার উনিশের ডিসেম্বরে এদেশের পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা। এদেশে আসেন সৃজিত ঘরণী হয়ে। যদিও এদেশেও তিনি ইতিমধ্যেই দক্ষ অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন রাফিয়াত রশিদ মিথিলা। কখনো বা কলকাতায়, কখনো বা বাংলাদেশে থাকতে হয় মিথিলাকে। তবে সম্প্রতি বাংলাদেশের বিনোদন দুনিয়ায় জোর গুঞ্জন, বিচ্ছেদ ভুলে আবারও একবার প্রাক্তন তাহসানের কাছাকাছি এসেছেন মিথিলা। কিন্তু সত্যিই কি তাই? ব্যাপারটা কি? তবে কি সৃজিতকে ছেড়ে সন্তানের বাবার কাছে আবারও পুরনো সংসারেই ফিরছেন বাংলাদেশের অভিনেত্রী? তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার করে বলা যাক। আসলে বাস্তবে নয়, সিনেমার পর্দার জন্যই আবারও একসঙ্গে হয়েছেন তাহসান মিথিলা। সৌজন্যে নতুন ওয়েব সিরিজ বাজি। আরিফুর রহমানের পরিচালনায় সাত পর্বের এই ওয়েব সিরিজে ক্রিকেটারের ভূমিকায় অভিনয় করছেন তাহসান রহমান খান। আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের ভূমিকায়। তবে তাদের এই দুই চরিত্র আবারও প্রেমে পড়বে কিনা তা ক্রমশ প্রকাশ্য। প্রসঙ্গত, ব্যক্তিগত জীবনে বিচ্ছেদ হলেও কোনোদিনই একে অপরকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করতে দেখা যায়নি তাহসান মিথিলাকে। বিচ্ছেদের পরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন দুজনে। মূলত মেয়ে আইরার দৌলতেই যোগাযোগ রয়েছে তাদের। মায়ের কাছে বড় হলেও মাঝে মধ্যেই বাবা তাহসানের সঙ্গেও সময় কাটাতে দেখা যায় আইরাকে। তবে বাংলাদেশের সিনেমাপ্রেমীরা অনেকেই ধরে নিয়েছিলেন তাহসান মিথিলাকে আর কখনো একসঙ্গে পর্দায় দেখা যাবে না। তবে সেই জল্পনা মিথ্যে করে আবারও একবার একসঙ্গে কাজ করতে চলেছেন এই পুরনো জনপ্রিয় জুটি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।